হাতে ধরে মেরে ফেলছে এই ঘরের লোকজন।
এই হাসপাতালে চিকিৎসা করতেই আমরা রাজি না, কিন্তু সজল কইতে আছে ডাক্তার যখন ভালো, আর ঠিক আছে ভালো ডাক্তার যখন ডাক্তারে কইছে, আর শুনছি ডাক্তারে খারাপ না, ভালো, তাই ভালো ডাক্তারের এই 100 আমরা কিন্তু এবারে কইতেই পারি না। বরিশাল যামু কইতেই পারি না, কইতে পারি না কিসে? সজল কইছে না বাবা কোনো চিন্তা করবেন না, ডাক্তারে বলছে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা হবে না, কোনো চিন্তা করবেন না, ডাক্তার অনেক ভালো, সমস্যা নাই। আমরা কথা বলি না। তারপর কালকের রাত্রেও আমরা ফোন দিয়ে সজলের বলছি, ও বাবা কি করবা, কি করবা, যাওয়া লাগবে না, এখনই যাওয়া লাগবে না, হ্যাঁ যাওয়া লাগলে হ্যাঁ যাবো, সমস্যা নাই, চিন্তা করবেন না।
জোহর স্যার দেখে বলছে, আমি তো তখন ডায়াগনস্টিক সেন্টার সার্ভে করেছিলাম, বলছে আমাকে যে সজল তাড়াতাড়ি, রতন কাকা বলছে তো সজল তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সকে ফোন দাও। আমি অ্যাম্বুলেন্সকে ফোন দিলাম, তারপর অ্যাম্বুলেন্স আসলো। দেন আমরা বরিশাল নেওয়ার পথেই, কিছুক্ষণ যাওয়ার পথেই ওয়াইফ 2-3 বার নড়ে উঠলো, তারপর সে আর নাই। যদি চিকিৎসকের অবহেলা যদি থাকে, এখন হয়তোবা থাকলেও থাকতে পারে, আমি মনে করি আছে। কারণ একজন ডাক্তার যখন ডাক্তারি পড়ে বা ডাক্তারি পেশায় আসে, তার মন প্রাণ উজাড় করে রোগীর জন্য তার সেবা করা উচিত। সেটা রাত্র 12টা হোক, রাত্র 5টা হোক আর রাত্র 3টে হোক, কারণ সে ডাক্তারি পেশায় আসছে, সে একজন সেকেন্ড গড, সে সেকেন্ড গড হয়ে ডাক্তারি পেশায় আসে, তার এটা মেনেই সে ডাক্তারি পেশায় আসে। তার অবশ্যই দায়িত্ব হলো একজন রোগীকে ভালো ট্রিটমেন্ট দেওয়া, ভালো ট্রিট করা। আর যেহেতু আমার ওয়াইফ ছিল একে প্রেগনেন্ট, তার সামনের মাসে 15 তারিখ ডেট ছিল, প্লাস সে ডেঙ্গু রোগী ছিল, অবশ্যই তার আমি মনে করি যে এখানে ডাক্তারদের নজরটা একটু অন্যরকম ছিল। যেহেতু আমি মাহমুদ হাসান স্যারের কাছে বারবার গেছি, একবার না, একদিনে 3-4 বারও গেছি, কিন্তু সে ভোরবেলা বললো যে, সে যদি তখনও বলতো যে আপনারা একটা আরেকটা টেস্ট করেন আমি আসতেছি, বা আপনারা যদি শেরে বাংলায় চলে যান, আমি দরকার, আমি তো বরিশাল থেকে ওইখান থেকে দরকার দেখে নিব, এই নিয়ম আছে কিনা আমি জানি না। বা সে যেহেতু ডক্টর হয়তো বা তার হাতে কিছু থাকতে পারত, সে সেটাও কিছু বলে নাই। সে বলছে যে ডেঙ্গু রুগী, এখানে আমি রিস্ক দিতে পারবো।
এই রোগী হঠাৎ করে জ্বর আসে 26 তারিখ সকালে। আমরা বিকালেই রোগী স্যারের কাছে নিয়ে যাওয়ার পরে মাহমুদুল হাসান স্যার তার পরীক্ষা নিরীক্ষা করে বলল ডেঙ্গু পজিটিভ, আপনারা রোগী ভর্তি করান। সদর হসপিটালে ভর্তি করানো হয়েছে, ভর্তি করে এতদিন ছিল। এরপরে কালকে রাত্রে 2টার দিকে হঠাৎ করে রোগী বেশি অসুস্থ হয়ে যাওয়ার পরে মাহমুদুল স্যারের সাথে কথা বলছে, উনি বলছে সিটি ক্লিনিকে নাও, আমি সিজার করবো। খুব সকালবেলা সকালবেলা স্যার জানাই দেয় যে আমার পক্ষে এই ডেঙ্গু রোগী সিজার করা সম্ভব না। এরপরে এই সিটি ক্লিনিক কর্তৃপক্ষ তারা বলে আমাদের অন্য ডাক্তার আছে, তারা এসে সকালবেলা সিজার করবে, কিন্তু সেই ডক্টরও আসে নাই। না আসার ফলে তারা তখন বাজে 9টা, 9টার দিকে বলে যে ঠিক আছে রুগী আর মানে এত সংকটাপন্ন, বলতেছে আমাদের পক্ষে সম্ভব না, আপনারা বরিশাল নিয়ে যান। রুগী আমরা অ্যাম্বুলেন্স করে বরিশাল নেয়ার মাঝপথেই রুগী মারা গেছে। হসপিটালে নেওয়ার পরে তারা কাগজপত্র পরীক্ষা করে এবং ইসিজি করাই দেখে যে অনেক আগে মারা গেছে, ব্রড ডেড। এখানে যদি আরও 2-3 দিন আগে এই রুগীটা আমাদেরকে ছাড়তো তারা যে না এখানে আমাদের ট্রিটমেন্ট হবে না, বরিশাল মেডিকেল আমরা নিয়ে যেতাম, তাহলে এই রুগীটা আজকে এই অবস্থা হইতো না। একটা আর 15 দিন পরেই তার সন্তানটা প্রসব হইতো। আজকে সন্তানটাও মারা গেল, মাও মারা গেল, এই প্রথম সন্তান তার। তার মা বাবার কি অবস্থা এখন বলেন?
না, হে ডাক্তারে কইছে সমস্যা নাই, এ সময় প্লেটলেট ছেলে 1,73,000।